হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকের ওয়েদারটা দেখো, একদম জাস্ট একদম দেখার মতো অসাধারণ ওয়েদার আজকে। এত গরমের মধ্যে এরকম বৃষ্টি আর এরকম হাওয়া, মানে সত্যি মনটা একদম ভরে যাচ্ছে। এতক্ষণ বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করলাম, মানে একদম পুরো গাটা পুরো ঠান্ডা হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে। সেই খুশিতে ভাবলাম ভিডিওটা স্টার্ট করি, তাই চলে আসলাম তোমাদের সামনে। আর আমি স্নান তো করে নিয়েছি, বৃষ্টিতে ভিজে ভিজে প্রায় আধ ঘন্টার মতো ভিজেছি বৃষ্টিতে। এদিকে যে পুজো দেওয়া হয়ে গেছে আমার, আচ্ছা ঠাকুর দর্শন করিয়ে দিই তোমাদের। এই যে এইভাবে পুজো দিয়েছি। সিংহাসনটা আজকেও ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হয়নি, কেননা বৃষ্টিতে না ভিজে ভিজে আমি সেভাবে ফুল তুলতে পারিনি, অল্প কিছু ফুল তুলে নিয়ে এসেছি। আর দেখো আমার ফুল গাছটা না একদম পুরো ফুলে পুরো একদম মানে হেলে পড়েছে। কিছু ডাল এখান থেকে আমি ছেটে দেবো যাতে গাছটা একটু সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। রান্না তো করে নিয়েছি। যখন আমি রান্না করেছি না, অঝোরে ঘাম ঝরছিল আমার গা দিয়ে, মানে এত পরিমাণে গরম লাগছিল। গরম পড়েছিল অবশ্য সে সময়, কিন্তু এখন বৃষ্টি হওয়াতে পুরো একদম মনে হচ্ছে আলাদা একটা পরিবেশে চলে এসেছি। তো চলো ভীষণ ভালো লাগছে। আর কি রান্না করেছি সেটা তোমাদের দেখিয়ে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো ছেলে আর আমি এখন খেতে বসবো। এখানে করে নিয়েছি পটল ভাজা। এই যে আরও কিছু পটল ছিল সেগুলো খাওয়া হয়ে গেছে, মানে বাবা খেয়েছিল সকালবেলা, আমার ছেলে খেয়েছিল, আমিও খেয়েছিলাম, এর জন্য অল্প কটা পটল ভাজা রয়েছে। আর এখানে আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা করেছিলাম, এটাও ভীষণ ভালো লেগেছে খেতে, এটাও খাওয়া হয়েছে। আর এখানে করে নিয়েছি পরে ডিম এঁচোড়ের তরকারি। এঁচোড় কেটেছি। বাবা প্রথমে ডিম রান্না করতে বলেছিল যে আজকে ডিমের তরকারি রান্না কর, তো আমি ভাবলাম যে এঁচোড় রয়েছে যেহেতু ঘরে, তো সেটা দিয়ে ডিম দিয়ে রান্না করি। আর এইভাবে এঁচোড় আর ডিম একসাথে আমার মা রান্না করতো, তো ভাবলাম আজকে মায়ের মানে মতন করে আমি আজকে একটা তরকারি করে নেই। তাই চলো তোমরা কে কে আমাদের মতন এরকম এঁচোড় দিয়ে ডিম দিয়ে রান্না করে খেয়েছো কমেন্টে জানিও, আর খেয়ে তোমাদের জানাবো যে কেমন টেস্ট হয়েছে। তা চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এদিকে খেতে বসে পড়েছি, এই দেখো এই যে খাচ্ছি, প্রচণ্ড টেস্ট হয়েছে এঁচোড়টা, আর বেশ ঝাল ঝাল হয়েছে, ভালো লাগছে। আর এদিকে দেখো অঝরে পড়ছে বৃষ্টি। দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় বৃষ্টি শুরু হয়েছে, মানে তখন খুব জোর হলে দুটো থেকে আড়াইটা বাজবে। আর এই সন্ধ্যা সাতটা পর্যন্ত এক টানা বৃষ্টি হয়ে গেল। খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, ঠান্ডা ওয়েদার পেয়ে একদম একটানা ঘুমও দিয়েছি। তা ঘুম থেকে উঠে সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি। তারপরে ভাবছি যে একটু বাজারে যাওয়া দরকার, কেননা আজকে আমাদের এখানে হচ্ছে হাটবার, আর বৃষ্টির দিনে হাটে সবজির দোকান কম বেশি বসেছে টুকটাক দুই একটা। ভেবেছিলাম একটু মাংস আনবো, কিন্তু সেই মাংসের দোকানটা বসেনি, তাই একটা মাছের দোকান বসেছে, তাই সেখানে সিলভার কাপ মাছ আর রুই মাছ বসেছে। তাই সেখান থেকে আমি একটু মাছ নিয়ে এসেছি। কি মাছ এনেছি চলো তোমাদের দেখিয়ে দিই। আর বাজারটা তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। আর কিছু সবজি বলতে কি একটা সবজি এনেছি, খুব কম হালকা দোকান বসেছে, মানে বসার মতো কোনো পরিস্থিতি নেই, তার মধ্যে দিয়েও ব্যবসাদাররা বসেছে, কারণ সবারই তো একটা পেট আছে, সবাই চায় যদি কিছু বিক্রি করতে পারি। তা চলো কি মাছ এনেছি আর কত করে এনেছি সব কিছুই তোমাদের জানাবো। এখানে নিয়ে আসলাম এই যে রুই মাছ, মাংস আনার উদ্দেশ্যে গিয়েছিলাম, সেটা যেহেতু পাইনি, তার রাত্রে সিলভার কাপ মাছ কাটারও প্রবলেম হয়, যেন রুই মাছটা নিয়ে আসলাম। আর এটা আমি ধুয়ে রেখে ধুয়ে নিয়ে আসলাম। এখন এখন এই মাছগুলো আমি বক্সে ভরে রাখবো, কারণ আজকে তো আর খাওয়া হবে না, আজকে তো ইঁচড় রান্না করেছি সেটাই রয়েছে, ওটাই খাবো। তা মাছ মাছগুলো আমি বক্সে তুলে রাখি, কালকে রান্না করা যাবে। যে একদম ফ্রেশ মাছগুলো, বাজারে কত করে মাছ আমি সঠিক জানি না, কারণ আমি তো আর বাজার করি না, এজন্য বলতেও পারবো না। তা আজকে হাটে এই মাছটা নিয়েছে দেড়শো টাকা কিলো। তোমরা একটু কমেন্ট করে জানিও বাজারে মানে প্রতিদিন সকালবেলা যে মাছ বিক্রি হয় সেই মাছটা কত করে বিক্রি হয়। যে বাজারে যাও সে অবশ্যই জানো, আমি তাকে উদ্দেশ্য করেই বলছি, তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও। তো মাছগুলো তুলে রাখি। আর দিয়েছে মাছের ডিম, এই দেখো কতটা মাছের ডিম দিয়েছে। এই মাছের ডিমগুলো এখন ভাজা করব, চাকচাক করে ভাজা করব, বড়া করব না এখন, এমনি পেলেনি ভাজা করব নুন হলুদ মাখিয়ে। আর এই মাছের ডিম দিয়ে আমার ছেলে এখন ভাত খাবে। সাথে একটা মাছের মাথা দিয়েছে, দেখা যাক যদি কালকে মুগ ডাল রান্না করি তাহলে এই মাছের মাথাটা দিয়ে মুগ ডালটা করব। আর নিয়ে এসেছি একটু মাছের তেল, এই যে বাটির মধ্যে রয়েছে একটু মাছের তেল, এই যে সব কিছুই ধুয়ে এনেছি, এগুলো সব কিছু এখন রেখে দেবো। আর সাথে এনেছি এক আটি বটবডি, আমার বটবডি ভাজা খেতে ভীষণ ভালো লাগে, যেন বটবডি নিয়ে আসলাম। আর নিয়ে আসলাম কিছু রসুন, লুজ রসুন নিয়ে এসেছি, একটু কম দামে পেয়ে গেলাম লুজ রসুনটা। এই রসুনটা এনেছি আড়াইশো রসুন কুড়ি টাকা দিয়ে, অনেক দিন যাবে। দেখেছো কতটা, আমার প্রায় এক মাস চলে যাবে এই রসুনে। তা যাই হোক চলো আমি এখন মাছটা ফ্রিজে ঢুকিয়ে দিই আর বড়াটা ভেজে নিই। চলে আসলাম মাছের ডিমটা ভাজা করতে। এই যে নুন দিয়ে নিচ্ছি, এখন হলুদ দেবো, হলুদ দিয়ে তারপরে মাছটা ভাজা করবো। আর কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। চলো আমি আর এখন এটা কাটলাম না, কেননা মাছ ডিমটা আমি তেলের উপরে যখন দেবো তখন খুন্তি দিয়ে আমি একটু যদি চাপ দেই, চাপ দিলেই তাহলে কিন্তু ডিমটা কাটা হয়ে যাবে, আলাদা করে আমাকে আর বটিতে ছোঁয়াতে হচ্ছে না।
রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, কারেন্ট চলে গেছিলো, এর জন্য আর ভিডিওটা শেষ করতে পারিনি। তাই সকালবেলা চলে আসলাম আবার তোমাদের সামনে। ভিডিও শেষে আবার তোমাদের গুড মর্নিং বলে দিলাম, কেননা আজকে যেহেতু সকালবেলা তোমাদের সামনে আসলাম তাই গুড মর্নিং জানালাম। যাই হোক, আর এখন সকালবেলা এই যে ছেলের জন্য ডালিয়া করে নিয়েছি। সকালবেলা উঠেছি ছটার সময়, উঠে অনেকগুলো কাজ সেরে নিয়েছি। তার সাথে সাথে আজকে নতুন একটা কাজ করেছি, সেটা হচ্ছে ছেলেকে আজকে ব্যায়াম করিয়েছি, নিজে ধরে ধরে শিখিয়ে শিখিয়ে ব্যায়াম করিয়েছি। তারপরে ওকে গরম জল দিয়েছি, খেয়েছে। আমি কফি খেয়েছি, বাবাকে চা করে দিয়েছি, খেয়েছে। তারপরে কিছু আম কেটেছিলাম, এই দেখো আম খেয়ে আমের আটিগুলো রেখে দিয়েছি, এগুলো লাগাবো ওর জন্য থালের মধ্যে রেখে দিয়েছি। আর ছেলে এখন যাবে ওর দাদাদের বাড়িতে, তাই সকালবেলা একদম খালি মুখে যাবে, তাই ভাবলাম একটু ডালিয়া করে দিই। এই যে ডালিয়া করে নিয়ে আসলাম, এটা হচ্ছে করেছি শুধু আলু দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। এখন ও এটা খাবে, খেয়ে তারপর বেরিয়ে পড়বে। তো চলো ভিডিওটা শেষের দিকে, আর তোমাদের সাথে বেশি বক বক করবো না। তবে আর একটা জিনিস বলে দিই, এখনও মেঘলা ওয়েদার রয়েছে, তার সাথে একটু রোদ উঠেছে। কালকে কিছু আম কেটে রোদ্রে দিয়েছিলাম, চলো সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। পাকা আম দিয়ে আমসত্ত্ব দিয়েছিলাম, সেই আমটার এখন এই অবস্থা হয়েছে, মানে হালকা হালকা টেনেছে। এখন দুদিন টানা রোদ পেলে তারপরে শুকিয়ে যাবে, তারপর তুলে নেব। আর এখানে দেখো গাছের থেকে যে আম পড়েছিল আমাদের হনুমানে ফেলে দিয়েছিল, সেই আম থেকে কয়েকটা আম, মানে তিনটে আম আমি কেটেছি, তিনটে চালনির মধ্যে যে দিয়েছি। এখন এগুলো ভালো করে যদি শুকিয়ে যায় তারপরে তুলে রাখবো। আর এটা দিয়ে আমি আম তেলও করে নিতে পারি কিছুটা, আর এমনিও রেখে দিতে পারি। যাই হোক, তো চলো ভিডিওটা শেষ করব। রোদ মোটামুটি ভালোই উঠেছে এখন, আর পুরো ঘেমে যাচ্ছি দেখো। আর আমাদের দেখো টমা গাছে টমা ধরেছে, টমাগুলো একটু তুলে নেব, নইলে এরকম না মাটির সাথে মিশে থাকলে নিচ দিকটা হচ্ছে জল পেয়ে পচে যায় আর উপরেরটা শক্ত থাকে। কাঁচা কাঁচা তুলে নিলে তবু আমি কাঁচা টমার একটা শুকনো শুকনো করে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করতে পারবো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল দেখাবে নতুন ভিডিওর সাথে।